দুইটা অঙ্গের কোনো কোনো ডাক্তার নাই। একটা হলো জিহ্বা স্পেশালিস্ট নাই, দুই নম্বর রুহ স্পেশালিস্ট নাই। কোনটা কোনটা নাই বলেন? জিহ্বা নাই, আর কি নাই? রূহ কেন নাই? রূহ আল্লাহ তাআলা বলেন, রূহ কি জিনিস জানো? কুলির রূহ মিন আমরি রব্বি, কুলির রূহ মিন আমরি রব্বি। রূহ কি জিনিস জানো? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহ মিন আমরি রব্বি, আপনি ওদেরকে বলে দেন রূহ কি জিনিস জানো? রূহ হলো আমার রবের আদেশ মাত্র। রূহ কি জিনিস বলেন? তো রূহ কি জিনিস? এই জন্য রূহ পৃথিবীর কারোর কথা শুনে না। কার আদেশ কার কথা শুনবে? আদেশ যার তার কথা শুনবে। এই জন্য রূহ পৃথিবীর কারোর কথা কি করে না। এই জন্য বলেন রূহ মরে না। বলেন রূহ কি? রূহ চলে যায়, মরে না। বলেন রূহ চলে যায় না মরে? প্রশ্ন, রূহ মরে না কেন? রূহ মরবে না কেন? রূহ আল্লাহ তাআলার আদেশ, আর আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার সিফাত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আদেশ আল্লাহ তাআলার কি হয়? যেটা আল্লাহ তাআলার সিফাত হয় এটা আল্লাহ তাআলার অংশ হয়, আর আল্লাহ তাআলার যেটা অংশ হয় এটা কখনো মরে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৌতের পরে রূহ কোথায় যায়? যেখান থেকে আসছে সেখানে। মৌতের পরে রূহ কোথায় যায়? মুমিনের রূহ সেখানে চলে যায়। হ্যাঁ, বেঈমানের রূহ ওখানে আর যেতে দেয় না। বেঈমানের রূহ সাজা হিসাবে সেখানে আর কি যেতে দেয় না। তাহলে রূহ কি জিনিস? আল্লাহ তাআলার কি? এই জন্য রুহের কি নাই? রুহের গতি কেমন বিজ্ঞান জানে না, রুহের রুহের ডিজাইন কেমন বিজ্ঞান জানে না, রুহের কালার কেমন বিজ্ঞান জানে না, রুহ মোটা না চিকন এটা বিজ্ঞান জানে না, রুহ সবুজ না লাল এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞান বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহ নামক কোনো শব্দ নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো আলোচনা নাই, বিজ্ঞানের কোনো সাবজেক্টে রুহের উপরে কোনো পড়াশোনা নাই, না বিজ্ঞানের সাবজেক্টে আছে না মেডিকেলের সাবজেক্টে আছে, রুহের কোনো আলোচনা নাই। তাই বলে কি রুহ নাই? কি ভাই, রুহের আলোচনা নাই কেন? প্রশ্ন, রুহের আলোচনা নাই কেন? এটা ধরাছোঁয়ার বাইরে, এই জন্য এটা রুহের আলোচনা নাই। এই জন্যই ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করে ইয়াসআলুনাকা আনির রূহ, যদি এটা নবী হয় তাহলে রূহ সম্পর্কে কিছু একটা বলবে, কিছু একটা কি বলবে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। রাসূলকে যখনই কোনো কিছু জিজ্ঞেস করতেন সঙ্গে সঙ্গে রাসূল উপরের দিকে তাকাতেন। আপনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনাকে কোনো প্রশ্ন করে ওরা হ্যাঁ, বিরক্ত করে ফেলবে, আটকিয়ে ফেলবে, এটা হতে দিব না। আপনাকে প্রশ্ন করবে, আপনি আমার দিকে তাকাবেন, আমি জিবরিলকে পাঠাইয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব।
মজার একটা সংবাদ হলো, আমাদের পরে আর কোনো নবী নাই, আমাদের পরে আর কিতাব নাই, আমাদের পরে আর কোনো কি নাই, নবীও নাই, আমাদের পরে আর কোনো কিতাব কিতাবও নাই, আমাদের পরে আর কোনো কি নাই, উম্মতও নাই। এবার আমি এক কিতাব পড়ছি আল মাআথের বিয়াল্লিশ খণ্ডে বাইশ খণ্ডে কিতাব, এক আজীব কথা লিখছে, আমাদের পরে কোনো উম্মত নাই। কেন আমাদের পরে কোনো উম্মত নাই? এটা নবীজির সম্মানার্থে। নবীজির কি? কেন আমাদের উপরে উম্মত নাই? সমস্ত নবীদের পরে উম্মত ছিল, সমস্ত নবীদের পরে কিতাব ছিল, সমস্ত নবীদের পরে নবী ছিল, কিতাব ছিল, উম্মত ছিল। ওই নবীর যত নবীর উম্মতের যত দুর্ঘটনা, নবীর উম্মতের যত গুনাহগুলো পরবর্তী উম্মতের কাছে রব বলে দিয়েছেন কিতাবের মাধ্যমে। আমাদের পরে আর কোনো কিতাব নাই। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরে আর কোনো উম্মত নাই, তোমাদের গুনাহগুলো পরবর্তী নবীও নাই, পরবর্তী কিতাবও নাই, পরবর্তী উম্মত নাই, তোমাদের গুনাহগুলো আর কারো কাছে বলবো না। কি ভাই, আমাদের গুনাহ আর কারো কাছে কি? আমাদের গুনাহ আর কারো কাছে বলবেন না। এই জন্যই ওই হাদিসকে যদি মিলিয়ে দেওয়া হয়, এই উম্মতের আমলগুলো, এই উম্মতের আমলগুলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা পর্দার পেছনে ওজন দিবেন। কি লিগা?
সম্মানার্থে।
যদি নতুন করে যদি নতুন করে আবার কিতাব আসতো, নতুন করে আরেক উম্মত আসতো, তো অকারুনা ও ফেরাউনা ও হামানার জায়গাতে, অকারুনার জায়গাতে দাদা দাদা বাবু লিখি, দরবেশ দাদা লিখে দিত। কি লিখে দিত বলেন? এরকম এক একজনের নাম লিখে দিত। এক একজনের নাম কি? এক একজনের নাম লিখে দিত। লেকিন দোয়া দো, দুরূদ শরীফ পড়ো। যারা এখন গর্তের ভিতরে আছো, পলাতক আছো, তোমরাও দুরূদ শরীফ পড়ো। নবী রহমতের দু জাহার বরকতে তোমাদের শানে আর কোনো কিতাব নাজিল হবে না। তোমাদের কথা আর কাউকে কি আর কাউকে তোমাদের কথা কি আর আর কাউকে তোমাদের কথা বলা হবে না। যাক, তোমরা বেঁচে গেছো। তোমরা কি?